কন্টিনিউ করেছিলাম, তো আসলে সেটি কেটে দিয়েছি। তো আবারও আসলে সেখানে বাইরের কিছু নয়েজ বা কনস্ট্রাকশনের শব্দের কারণে আমি লাইভ ক্লাসটি কেটে দিয়েছিলাম, যা আপনাদের অনেকটা সেই লাইভ ক্লাসটি দেখতে অনেকটা সমস্যা হবে। তো সেজন্য আমি লাইভ ক্লাসটি আবার পুনরায় আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে বীজগণিতীয় সূত্রাবলি ও প্রয়োগ, যেটি হচ্ছে 4.2 হতে এখানে একের ক থেকে চ পর্যন্ত এখানে যেটি বলা আছে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলো ঘন নির্ণয় করো। তো এটির মাধ্যমে এখানে ক থেকে চ পর্যন্ত এই প্রশ্নের সমাধানগুলি আপনাদের সাথে ক্রমান্বয়ে শেয়ার করব। তো আমি পূর্বে কিছুক্ষণ আগে লাইভ ক্লাসটি কন্টিনিউ করেছিলাম, আবার কেটে দিয়েছি লাইভ ক্লাসটি, তো আবার পুনরায় আপনাদের সাথে ক্রমান্বয়ে শেয়ার করছি। যেহেতু বাইরের নয়েজের কারণে আপনারা সাউন্ডটা ক্রিস্টাল ক্লিয়ার শুনতে পাননি, তো সেই কারণে আবারও আমি ক্লাসটি কন্টিনিউ করছি। আমি পূর্বের লাইভ ক্লাসটি দ্রুত গতিতে কন্টিনিউ করার কারণে অনেকটা আপনারা বুঝতে পারেন নাই, অনেকে বিষয়টুকু অবগত করেছেন, তো সেই কারণে আমি লাইভ ক্লাসটি আবারও কন্টিনিউ করছি। তো এখানে খ থেকে চ পর্যন্ত এই প্রশ্নের সমাধানগুলো আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে ক্রমান্বয়ে শেয়ার করব। তো এখানে প্রথম দিকে এখানে যে এই প্রশ্নের সমাধানগুলি করার ক্ষেত্রে প্রথম দিকে আপনাকে এই দুইটি প্রশ্নের সূত্র অবশ্যই আপনাকে জেনে রাখতে হবে। প্রথম সূত্রটি হচ্ছে a plus b whole cube সমান a cube plus thrice a square b plus thrice a b square plus b cube. এর পরবর্তী আরেকটি সূত্র হচ্ছে a minus b whole cube সমান a cube minus thrice a square b plus thrice a b square plus minus b cube. এই দুইটি সূত্র আপনাকে মুখস্থ রাখতে হবে। তো প্রথম ক্ষেত্রে খ প্রশ্নে যেটি বলা আছে থ্রাইস এক্স প্লাস ওয়াই, তো আমরা থ্রাইস এক্স প্লাস ওয়াই লিখে উভয় পাশে ব্র্যাকেট দিয়ে ঘন করলাম। তো এখানে পাশে আমরা লিখে দিব ঘন করে, আমরা পাওয়ারের উপর কিউব দেওয়া মানে এটি হচ্ছে ঘন করা, আমরা পাশে লিখে দিব ঘন করে। তো এখানে ঘন করে আমরা এ বললে থ্রাইস এক্স ধরবো, বি বললে আমরা ওয়াই লিখবো। তো সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি a cube plus thrice a square b plus thrice a b square plus b cube. তো এ বললে আমরা লিখবো thrice x whole cube plus thrice a বললে আমরা থ্রাইস এক্স, এখানে সূত্রের স্কোয়ারটি থাকবে, এর পরবর্তী y plus thrice b, a বললে থ্রাইস এক্স, বি বললে উভয় পাশে ব্র্যাকেট দিয়ে আমরা পাওয়ারটি দিব প্লাস ওয়াই কিউব, আমরা এখানে ওয়াই কিউব লিখলাম, যেটি হচ্ছে বি কিউব। তো সেক্ষেত্রে আমরা বি কিউব বললে এখানে ওয়াই হোল কিউব আমরা লিখব। তো সেই সুবাদে এখন আমরা এটি গুণ করে পাই, এখানে 3 ত্রিকে 9, 3 নং 27, এক্স কিউব থাকবে, প্লাস এখানে 3 ত্রিকে 9, 3 নং 27, এক্স স্কোয়ার ওয়াই থাকবে, প্লাস এখানে 3 ত্রিকে 9 9, এখানে এক্স থাকবে আর এখানে y square plus y cube. তো এটি হচ্ছে উত্তর। আমরা খ প্রশ্নে এটি হচ্ছে আমরা উত্তর হিসেবে লিখতে পারি। এর পরবর্তী খ প্রশ্নে যেটি বলা হয়েছে x square plus y, x square plus y, আমরা এখানে লিখতে পারি এক্স স্কোয়ার প্লাস ওয়াই, আমরা উভয় পাশে ব্র্যাকেট দিয়ে এখানে ঘন কিউব দিব, পাশে লিখে দিব ঘন করে। তো আমরা এখানে যেটি করতে পারি a cube plus thrice a square b plus thrice a b square plus b cube, আমরা এটি লিখতে পারি। তো সেক্ষেত্রে আমরা এখানে যেটি লিখলাম এ বললে এক্স স্কোয়ার, বি বললে ওয়াই, তো সেক্ষেত্রে আমরা এখানে a cube plus thrice a square b plus thrice a b square plus y cube বা বি কিউব, তো এটাকে আমরা সাজিয়ে এখানে লিখেছি এক্স ঠিক থাকবে 3 দুগুণ 6, এখানে প্লাস চিহ্ন বসবে, বাকি এখানে থ্রাইস ঠিক থাকবে, এখানে এক্স থাকবে 2 দুগুণ 4 হবে, এখানে ওয়াই থাকবে প্লাস এখানে আমরা 3 লিখবো, এখানে এক্স স্কোয়ার, এখানে ওয়াই স্কোয়ার প্লাস এখানে ওয়াই কিউব। তো এটি হচ্ছে খ প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে ঘ প্রশ্নে যেটি বলা আছে a square b plus c square d, তো যেটি আছে এটি আমরা উভয় পাশে ব্র্যাকেট দিয়ে হোল কিউব দিব এবং পাশে এখানে লিখে দিব ঘন করে, আমরা ঘন করে কথাটি লিখে দিব। তো ঘন করে কথাটি লেখার পর এখন আমরা এ বললে লিখব এ স্কোয়ার বি এবং বি বললে লিখব সি স্কোয়ার ডি। তো আমরা সেই সুবাদে এখানে a cube plus thrice a square b plus thrice a b square plus b cube, এই সূত্র অনুসারে যদি আমরা এটা সাজাই তাহলে আমরা এখানে এ কিউব বললে a square b whole cube plus এখানে থ্রাইস এ স্কোয়ার বি, তাহলে থ্রাইস এ স্কোয়ার বি এখানে এ স্কোয়ার হবে, এ স্কোয়ার বললে এখানে এ স্কোয়ার বি হোল স্কোয়ার আকারে আসবে, ইন্টু বি, বি বললে এখানে c square d plus thrice a b square, a বললে এ স্কোয়ার বি আর বি বললে c square d whole square plus b cube, b cube বললে c square d whole cube হবে। তো আমরা পরবর্তীতে এখানে এ ঠিক থাকবে, 3 দুগুণ 6 হবে, এখানে বি থাকবে, এখানে 3 থাকবে, প্লাস এখানে আমরা 3 লিখতে পারি, এর পরবর্তী এ থাকবে 2 দুগুণ 4 হবে, এখানে বি স্কোয়ার হবে, এখানে সি স্কোয়ার ডি গুণ আকারে থাকবে, প্লাস এখানে 3 থাকবে এ স্কোয়ার বি, এখানে সি থাকবে, বাকি 2 দুগুণ 4 হবে, এখানে ডি থাকবে, প্লাস এখানে সি থাকবে 3 দুগুণ 6, এখানে ডি থাকবে। তো এটি হচ্ছে ঘ প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে উম নাম্বার যে প্রশ্নটি আছে 6p minus 7, তো এটিকেও আমরা উভয় পাশে ব্র্যাকেট দিয়ে হোল কিউব লিখবো এবং পাশে লিখে দিব ঘন করে। তো আমরা এখন এখানে লিখতে পারি a cube minus thrice a square b plus thrice a b square minus b cube, যেটি হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের সূত্র। এ বললে আমরা 6p লিখবো, বি বললে আমরা 7 লিখবো।
তো সেই সুবাদে আমরা এখানে এ কিউবের জায়গায় 6p লিখেছি, minus thrice a square b, a বললে আমরা এখানে 6p লিখেছি, এখানে বি বললে 7 plus thrice a b square thrice, এখানে বি বললে আমরা 6p আর এখানে এ বললে 6p, B বললে আমরা 7 whole square minus b square b cube, তো বি কিউব বললে 7 হোল কিউব লিখবো। তো এটি লেখার পর পরবর্তীতে আমরা এখানে যেটি করতে পারি, এখানে 7 6p whole cube আছে, তো 6p whole cube থাকা বলতে এখানে 6p হচ্ছে তিনটি আছে, তো আমরা তিনটে 6p একসাথে গুণ করলে আমরা এখানে লিখতে পারি 200 আর 16p cube minus, এখানেও একই সেম নিয়মে আমরা 3 6p whole square, তো এখানে 6p দুইটা আছে, তো 6 6 36 হবে, 36কে 3 দ্বারা গুণ করে আবার সে মানকে আমরা 7 দ্বারা গুণ করব। এখানেও একই 7 7 49 হবে, বাকি 3 আর 6 এবং 49 একসাথে গুণ আকারে এখানে আসবে। এর পরবর্তীতে আমরা মাইনাস এখানে 7 হোল কিউব আছে, 7 তিনটি আছে, তো তিনটি 7 একসাথে গুণ করলে আমরা 343 এই মানটুকু পাবো। তো আমরা পরবর্তীতে এখানে 216 পি কিউব মাইনাস এখানে 3, তারপর হচ্ছে 36, তারপর হচ্ছে 7, তিনটা একসাথে গুণ করে আমরা এখানে বসাবো, প্লাস এখানে 3 6 49 একসাথে আমরা গুণ করে এখানে বসাইবো, মাইনাস 343। তো এটি হচ্ছে উমা নাম্বার প্রশ্নের সমাধান। এর পরবর্তী ছ প্রশ্নে যেটি বলা হয়েছে a x minus b y, তো এখানে আমরা a x minus b y whole cube লিখতে পারি এবং পাশে লিখে দিব ঘন করে। তো ঘন করে এই কথাটি লেখার পর আমরা এ বললে লিখবো এ এক্স, বি বললে লিখবো আমরা বি ওয়াই। তো সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি a cube minus thrice a square b plus thrice a b square minus b cube. তো যে ক্ষেত্রে আমরা এ বললে এক্স লিখেছি এবং বি বললে আমরা ওয়াই লিখেছি, যেটি হচ্ছে a cube minus thrice a square b plus thrice a b square minus b cube. এই সূত্রটি ব্যবহার করে আমরা a minus b whole cube, a minus b whole cube এই সূত্রটি ব্যবহার করে আমরা এখানে মানগুলি বসিয়েছি, যেমনটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এ বললে আমরা এক্স বসিয়েছি, বি বললে আমরা বি ওয়াই বসিয়েছি। তো পরবর্তীতে এখানে আমরা ব্র্যাকেটটা তুললে কিউবটা এর সাথে এবং এক্স এর সাথে উভয়টির সাথে আমরা গুণ করে দিব, মাইনাস চিহ্ন বসবে, বাকি 3 ঠিক থাকবে, বাকি এ স্কোয়ার এক্স স্কোয়ার থাকবে, বি ওয়াই প্লাস এখানে 3 থাকবে, বাকি এক্স থাকবে, এখানে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার থাকবে, মাইনাস এখানে বি কিউব আর ওয়াই কিউব থাকবে। তো এটি হচ্ছে ছ প্রশ্নের সমাধান।
তো ভিউয়ার্স, আপনাদের সাথে আমি ক থেকে ছ পর্যন্ত এই প্রশ্নের সমাধানটুকু আজকের লাইভ ক্লাসে ক্রমান্বয়ে আপনাদের সাথে আমি শেয়ার করেছি। যেহেতু পূর্বের লাইভ ক্লাসও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, এটি আবার আমি ডিলিট করে দিয়েছি অধিকতর নয়েজের কারণে। তো আমি আবার পুনরায় প্রত্যেকটি অঙ্ক আবার ক্রমান্বয়ে আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তো লাইভ ক্লাসটি Faysal's Education Counsel YouTube চ্যানেলে থাকবে, আপনারা সেই প্লেলিস্ট থেকে সেই অঙ্কটি আবার পুনরায় দেখে নিতে পারেন যদি কোনো বিষয় না বুঝে থাকেন। আর যদি এটি সম্পর্কে, এই প্রশ্নগুলি সম্পর্কে যদি আপনাদের কোনো অভিমত থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে। আর আজকের লাইভ ক্লাসটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং লাইভ ক্লাসটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।